দক্ষিণ দিনাজপুর জেলার ত্রিমোহিনীতে হিলি ব্লক তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেতমজুর সংগঠনের নতুন ব্লক কমিটি ঘোষণা করা হলো। বিকেল প্রায় পাঁচটা নাগাদ অনুষ্ঠিত কর্মসূচিতে জেলা ও ব্লক স্তরের একাধিক নেতা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা কিষাণ ক্ষেতমজুর সংগঠনের সভাপতি শাহিন শাহ মোল্লা, জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আশুতোষ সাহা, বালুরঘাট পৌরসভার প্রধান প্রাক্তন পৌরপ্রধান অশোক মিত্র এবং হিলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অমিত বিশ্বাস।
সামনে আমাদের বিধানসভা ভোট, আর কয়েকদিন বাদেই ভোট ঘোষণা হয়ে যাবে। আমরা হিলিতে কমিটি ছিল, নতুনভাবে মোটিভেশন করলাম কমিটিতে কিছু নতুন মুখ আনা হয়েছে। কারণ বালুরঘাট বিধানসভা আমাদের চ্যালেঞ্জিং বিষয়। আমরা এই বিধানসভায় এবার আমরা টার্গেট রেখেছি পঞ্চাশ হাজারের বেশি ভোটে যে প্রার্থী হোক আমরা জিতব। তার জন্য আজকে হিলিতে বাহান্ন জনের কমিটি ঘোষণা করা হলো।
কারা সভাপতি হলেন, কারা সেক্রেটারি?
সভাপতি সনৎ চৌধুরী মহাশয়কে করা হয়েছে, আর চেয়ারম্যান দীপক সূত্রধর।
আচ্ছা, এই এর ফলে আসন্ন যে বিধানসভা নির্বাচন, হিলি ব্লকে প্রত্যেক বছরই রেজাল্টটা আশানুরূপ হয় না, তো এইরকম অবস্থা থেকে দাঁড়িয়ে এবার কি আশা করছেন, এই যে শাখা সংগঠন হিসাবে কতটা ইফেক্টিভ হবে বলে?
হুম দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, কিষাণ ক্ষেত মজুরের ডিস্ট্রিক্ট সভাপতি হিসাবে বিজেপি বালুরঘাট থেকে এবার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, অস্তিত্ব থাকবে না।
নতুন যারা এলো ক্ষমতায়।
আমি হিলি কিষাণ ক্ষেত মজদুরের পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা করছি। শাহিদ মণ্ডল, মিলন মণ্ডল, নিখিল দাস, নিতেশ বর্মন, সাইদুল মণ্ডল, রবু রবুল টুডু, সুবোধ মালি, জিতেন বর্মন, নিখিল মাহাতো, নীরেন্দ্রনাথ মাহাতো, আনন্দ মাহাতো, শাহজাহান মণ্ডল, মিজনা মিজানুর মণ্ডল, মিঠু বর্মন, বিকাশ বর্মন, সুশীল মণ্ডল, লোকমান মণ্ডল, দীপেন সরকার, এনামুল মণ্ডল, শ্যামল পাহান, সুশীল মাহাতো, জিতেন চন্দ্র বর্মন, উদয় সিং, প্রশান্ত মালি, সুলতান মণ্ডল, গোপাল রবিদাস, বাদল মুর্মু, প্রণব মাহাতো, কুমারজিৎ মাহাতো, বিশ্বজিৎ মাহাতো, লাখিদা।
লক্ষিন্দর মাহাতো, গোবিন্দ ঘোষ, দীপঙ্কর সরকার, এনামুল হোসেন মণ্ডল, বাবুলাল মণ্ডল, পঙ্কজ বর্মন, শ্যামল সরকার, সুনীল লাহা, কেদার মোহন কেদার মাহাতো, জিতেন মালি, নিতেশ সরকার, মহাবুল আলম মণ্ডল। এ হচ্ছে আমাদের ব্লকের পূর্ণাঙ্গ কমিটি। এবার।